নাও।
এ নাও বাটি নাও, তাড়াতাড়ি বাড়ো, খিদে পেয়ে গেছে।
আরে দাঁড়া, ইয়ে খালি ফেসবুকটা করি, তারপরে খেতে দেবো।
আর দাও, খিদে পেয়ে গেছে, আগে দাও।
তুমি তাড়াতাড়ি খেতে দাও, এ নাও বাটি।
নিজে এমনি খেতে পারিস না, বড় হয়ে গেছিস এখন, আমাকে সবকিছু বেড়ে দিতে হবে।
কোথায় বড় হয়েছি?
আমি এখন ছোলা বাদাম খাবো, তারপর কচুরি।
তোমার কাছে ছোট। তুমি আগে করে দাও না।
আগে কচুরি নাও, তারপরে খিদে পেয়ে গেছে,
আরে আমাকে কি একটু ফোন টোনও তোরা করতে দিবি না নাকি?
না,
আগে খাও।
আমার আর ভাল লাগে না। ব্যাগ দেখ, আমি এখন পারবো না দিতে, নে তোরা নিয়ে গেলে মতো সেটা।
আরে বাবা বেড়ে দাও তো।
একটু করে দাও না মা।
এ নাও, আমি থালাটা,
তুই তো বড় হচ্ছিস, তোকে তো শিখতে হবে।
আমি কোথায় বড় হয়েছি?
আমি থালাটা সাজিয়ে দিলাম, তুমি এবার তরকারিটা করে আমি জিলাপিও নিয়ে এসেছি, খাও।
দেখো জিলেপি খাবে? সুস্বাদু।
শান্তি নেই একটা দিন যে একটু বসবো আমি ঘরে আরাম করে, তোদের জ্বালা আমার আর শান্তি নেই।
এ নাও জিলাপি, এ নাও কচুরি, আর এ নাও তরকারি। তরকারিটা বারো
বারো বারো, তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে।
ডাক তোর বাবাকে ডাক, খাবে কিনা দেখ,
বাবাকে পরে রাখছি। ও বাবা
দেখ খাবে কিনা চলে আসে।
কোথায় মনে হয় দোকান দিচ্ছে, তুমি ঠিক আছে বারো।
তাড়াতাড়ি করো,
দাঁড়া, গরম তো আমি দেবো কি করে তা?
খিদে পেয়ে গেছে।
হাতাটা নিয়ে আসো।
আজকে সকালের মেনু হচ্ছে কচুরি, জিলাপি। এবার দুপুরে দেখা যাক কি খাওয়া যায়।
আরে কি করছিস চুটকি?
জিলেপি খাচ্ছি।
সব জিলেপিতে তুই খেয়ে নিলি, তাহলে আমরা খাবো কি? আজ রোববার ছুটির দিন।
আমি এনেছি, আমি খাবো না?
বাহ, দেখেছো তাহলে কি কাণ্ড?
তাহলে সকাল সকাল জিলেপি কচুরি, ও ইয়াম্মি খাবার, ইয়াম্মি খাবার।
ও হেভি হেভি।
খুব সুস্বাদু।
তোমরা যদি সব খেয়ে নাও তাহলে আমি খাবো কি? আমার জন্য বাদাম রেখেছো খালি?
তোমার জন্য রেখেছি,
এই যে নাও, এই যে বাদাম।
কি এটা?
সব আছে, সব আছে। তো বন্ধুরা যে যে খাবেন চলে আসুন, একদম স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, কচুরি, ছোলার ডাল, লুচি। এবার দুপুরের মেনুটা দেখা যাক কি হবে। আর জিলাপি, জিলাপি একদম মাস্ট, এটা ছাড়া জমেই না।
বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ছেলে মেয়ে গিয়ে বাজার থেকে ব্রেকফাস্টের খাবার নিয়ে আসলো। আমার ওয়াইফ সবসময় সকালবেলা বাদাম, আলমন্ড বাদাম এগুলো আমার জন্য একটুখানি করে রাখে, কারণ আমি সকালবেলায় অফিসে যাওয়ার আগে খেয়ে যাই। আজকে রোববার বাড়িতে বসে আছি, ফ্যামিলির সঙ্গে খুব আনন্দ করছি। তা সকালবেলায় ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। আগামীকাল জন্মাষ্টমী, সবার জন্য শুভেচ্ছা ভালোবাসা রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।